সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। পঞ্চান্ন পদে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। অ্যাপ্লাই করার লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। বেতন ক্রম হচ্ছে সহকারী অধ্যাপক পদে পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার এবং প্রভাষক পদে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার। বিভাগের নাম রসায়ন, রসায়ন বিভাগের সহকারী অধ্যাপক প্রভাষক লাগবে। ইতিহাস ইতিহাস বিভাগেও সহকারী অধ্যাপক প্রভাষক লাগবে, সমাজকর্মতেও লাগবে। ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং এর সহকারী অধ্যাপক এবং প্রভাষক লাগবে। ফার্সি ভাষা ও সাহিত্যে প্রভাষক লাগবে, উর্দুতে প্রভাষক লাগবে। হিসাব বিজ্ঞান ও তথ্য ব্যবস্থায় সহকারী অধ্যাপক এবং প্রভাষক লাগবে। ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং সহকারী অধ্যাপক এবং প্রভাষক লাগবে। ক্রপ সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে প্রভাষক এবং in computer science and ইঞ্জিনিয়ারিংও প্রভাষক লাগবে। এখানে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে W W dot R U dot dot A C dot B D. এই লিঙ্কে প্রবেশ করে আপনারা পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি পড়ে নিতে পারেন। আরও কিছু শর্তাবলী দেওয়া আছে, অবশ্যই আবেদন করার পূর্বে পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন।